মোরা নলকোড়া মাদ্রাসার ছায়া তলে ছিলাম যেন সবই মায়ের কোলে। মোরা নলকোড়া মাদ্রাসার ছায়া তলে ছিলাম যেন সবই মায়ের কোলে। স্মৃতিগুলি সব এখানে রেখে কষ্ট মনে তবু যেতে হয়। বিদায় বিদায়, কত যে কঠিন এ বিদায়। বিদায় বিদায়, কত যে কঠিন এ বিদায়। ইলমের অঙ্গনে প্রতিভার সন্ধানে দিয়েছে চেতনা, বক্তৃতা লিখনিত তবলিগে মেহনতে দিয়ে প্রেরণা। ইলমের অঙ্গনে প্রতিভার সন্ধানে দিয়েছে চেতনা, বক্তৃতা লিখনিতে তবলিগে মেহনতে দিয়ে প্রেরণা। এই মাদ্রাসা তোমারই মায়া, এই মাদ্রাসা তোমারই মায়া, বিদায় ক্ষণে তাই অশ্রু ঝরা। বিদায় বিদায়, কত যে কঠিন এ বিদায়। বিদায় বিদায়, কত যে কঠিন এ বিদায়। জীবনে চলার পথে জানি না কার সাথে করেছি ভুল, কষ্ট নিও না মনে, ক্ষমা করো নিজ গুণে এ মোদের আকুল। জীবনে চলার পথে জানি না কার সাথে করেছি ভুল, কষ্ট নিও না মনে, ক্ষমা করো নিজ গুণে এ মোদের আকুল। ফের দেখা আছে কি লেখা, ফের দেখা আছে কি লেখা, এ মনে রাখো হৃদয় কাদায়। বিদায় বিদায়, কত যে কঠিন এ বিদায়। বিদায় বিদায়, কত যে কঠিন এ বিদায়। শিক্ষকদের বরকতে আল্লাহর রহমতে হয়েছে বড়, বলি তো সদা সবই মেহনত করে তবে জীবন গড়। শিক্ষকদের বরকতে আল্লাহর রহমতে হয়েছে বড়, বলি তো সদা সবই মেহনত করে তবে জীবন গড়। সেই কথাই শুধুই কাদায়, সেই কথাই শুধুই কাদায়, বারবার ঝরে পড়ে চোখের পানি। বিদায় বিদায়, কত যে কঠিন এ বিদায়। বিদায় বিদায়, কত যে কঠিন এ বিদায়, কত যে কঠিন এ বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। জলঘাটা নলকোড়া মাদ্রাসাতুল বানাত কর্তৃক আয়োজিত অনুষ্ঠানে আমার খতমে বুখারী শরীফের অনুষ্ঠানের উপস্থিত অত্র মাদ্রাসার প্রধান শিক্ষক ও কমিটিবৃন্দ, অত্র মাদ্রাসার সভাপতি, সম্মানিত অতিথি ও আমার আকাশের তারকাতুল্য শিক্ষক শিক্ষিকা এবং আমার সামনে উপবিষ্ট সকল ভাই ও বোনেদেরকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অধর পুষ্প নাহি ফুটে মুখে সবার বিষণ্ণতা, আজ মোদের বিদায় লগ্ন কহিছে বসন্ত পাতা।
বিদায় ঘন্টা তাল তুলেছে ঢং ঢং টানে। সাত বছর লালিত মাতৃকোলের বাড়ি ছাড়া জানাবো জীবন উচ্ছ্বাসের তৃতীয় পথ পানে। দীর্ঘ সাতটি বছর নানান ঘাত প্রতিঘাত এবং বাধা অতিক্রম করে আজ আমরা বিদায়ের দ্বার প্রান্ত। বিদায় জিনিসটা বড় বেদনার, বড় কষ্টের। তাই অত্যন্ত দুঃখ ভরা মন ও ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হচ্ছে, আজ আমাদের এই মাদ্রাসায় থাকার শেষ দিন। যদিও মনে হচ্ছে এটা একটা বিদায়ের অনুষ্ঠান মাত্র, কারণ মন থেকে চিরতরে এই মাদ্রাসাকে বিদায় দেওয়া কখনোই সম্ভব না। এই বিদায় সত্যিকারের আমাদের জন্য হৃদয় বিদারক। ভাবতে কষ্ট হচ্ছে, চিরাচরিতভাবে ফজরের পরে কুরআন ও হাদিসের কিতাবগুলি বুকে জড়িয়ে ক্লাসে যাওয়া আর হয়তো হবে না। প্রতিনিয়ত ক্লাসে যাওয়া, পড়াশোনা সম্ভব না। এই বিদায় সত্যিকারের আমাদের জন্য হৃদয় বিদারক। ভাবতে কষ্ট হচ্ছে, চিরাচরিতভাবে ফজরের পরে কুরআন ও হাদিসের কিতাবগুলি বুকে জড়িয়ে ক্লাসে যাওয়া আর হয়তো হবে না। প্রতিনিয়ত ক্লাসে যাওয়া, পড়াশোনা, বকুনি, ভালোবাসা, স্নেহ আর কখনো পাবো না। মনে আছে আমার সেই ছোট্টবেলার কথা, যখন আমি নাবালেক, মাসুম, নিষ্পাপ ছিলাম। তখন থেকে প্রতিষ্ঠানের আমার ইলম অর্জনের পথ চলা শুরু হয়। বহু দু বছর কাটিয়েছি এই মাদ্রাসায়। যখন আমি কুরআন পড়তে জানতাম না, তখন সেই কুরআনটাকে পড়ার জন্য এই মাদ্রাসায় ভর্তি হই নাজরা বিভাগে। এরপর ইলমে সরফ, ইলমে নাহু, ফাসাহাত, বালাগাত, ইলমে তাফসিরের জ্ঞান অর্জনের জন্য বিশাল এই সফরের যাত্রা শুরু হয়। গুটি গুটি পা ফেলে আজ এই মাদ্রাসা শিক্ষা অর্জনের শেষ রাতে এসে পৌঁছেছি। আজ এই বিদায় রাতের মনের মণিকোঠা থেকে স্মরণ করতে চাই আকাশের তারকাতুল্য শিক্ষকদের। প্রিয় শিক্ষক শিক্ষিকা বৃন্দ, আপনাদের একান্ত পরিচর্যায় বেড়ে ওঠা এক বাগান ফুল গাছ আমরা আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা আদায় করছি, এই জন্য যে আপনাদের অক্লান্ত পরিশ্রমের ফসল হিসেবে বেড়ে উঠতে পেরেছি আমরা। আমাদের সকলের প্রাণপ্রিয় প্রতিষ্ঠান নলকোড়া মাদ্রাসার প্রতিটি শিক্ষক শিক্ষিকা তাদের একান্ত আন্তরিকতা, ভালোবাসা ও দক্ষতার সহিত আমাদেরকে পাঠদান করিয়েছেন। কিভাবে নিজের লক্ষ্যে এগিয়ে যেতে হয় তা শিখিয়েছে। সকলের এই স্নেহপূর্ণ ভালোবাসা ও আন্তরিকতা কখনো ভোলা সম্ভব নয়। আমরা ভুলতে চাইলেও প্রতিনিয়ত ক্লাসে আপনাদের মৃদু শাসন, জীবনের লক্ষ্যে পৌঁছে দেওয়ার প্রয়াস ও পাখির ডানার মতো আগলে রাখা ও পিতামাতা ছেড়ে আসার কষ্টগুলি যেভাবে পিতামাতার রূপ নিয়ে আমাদের কষ্ট ও বেদনাগুলি মোচন করেছেন তা কখনো ভোলা সম্ভব নয়। এই জন্য মহান রবের নিকট আমাদের প্রিয় আতাস আসাতেজা কিরামদের জন্য অনেক বেশি দীর্ঘ হায়াত কামনা করছি, আমিন। প্রিয় সহপাঠী ও স্নেহের ছোট ছোট ভাই বোনেরা, অজানা কতগুলি মুখ, কে কোথা থেকে একত্রিত হয়েছি জানতাম না। আজ মনে হচ্ছে একটা পরিবারকে একটা বিদায় শব্দ ভেঙে দিচ্ছে। খুব মনে পড়ছে সেই কথাগুলো। কেন বড় হলে এইভাবে বিদায় নিতে হবে, কেন হারিয়ে যেতে হবে দীর্ঘদিন একসাথে থাকার জীবন থেকে? এই হারিয়ে যাওয়া যেন শুধু চোখের আড়ালেরই হয়। আমরা একতায় বল হয়ে সারাটি জীবন যেন একত্রিত হয়ে থাকতে পারি। যেহেতু আজ আমরা সবাই একটা বিদায় শব্দের মধ্যে আবদ্ধ হয়ে গেছি, তাই একটা কথা না বলেই পারছি না। যেতে নয় দিব হয়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। এ স্নেহের অনুজ ভাই ও বোনেরা, কি কথা বলিব আজ, কণ্ঠ যেন রোদ হয়ে আসছে। তবু বলছি বড় বোন হিসাবে শাসনের সুরে তোমাদেরকে অনেক সময় অনেক কথা বলেছি। যদি তোমরা কষ্ট পেয়ে থাকো তাহলে ক্ষমার হাত বাড়িয়ে দিলাম তোমাদের দিকে, তোমরা আমাদের সবার ক্ষমা করে দিও। আর তোমাদের কাছে আমাদের মাদ্রাসার এই সম্মান ও গৌরবকে আমানত রেখে গেলাম। যদি তোমরা পারো এই মাদ্রাসার সম্মান, গৌরব ও উচ্চ মর্যাদার আমানত নিজ দায়িত্বে রক্ষা করো। শ্রদ্ধেয় মেহমান বৃন্দ, জাতি গঠনের কারিগর শিক্ষক বৃন্দ, উপস্থিত সহপাঠী বৃন্দ, আমার ছোট ছোট ভাই বোনেরা, সবার কাছে দোয়া চেয়ে আমি আমার এই সংক্ষিপ্ত বিদায় বক্তব্য এখানেই শেষ করছি। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, আমাদের মাদ্রাসার ছাত্রী দাওরা হাদিসের মরিয়াম লস্কর খুব সুন্দর সাবলীল ভাবে, খুব সুন্দর গুছানো বাক্যে, খুব সুন্দর অন্তর্নিহিত অর্থে শব্দে তার এই প্রতিষ্ঠানের থাকার শেষ দিনের কথাগুলো আপনাদের কাছে শুনিয়েছেন। বিশেষ করে তার হৃদয়ের ব্যাকুল আবেদন তার ছোট্ট ছোট্ট ভাই বোনদের কাছে, দীর্ঘদিন পড়াশোনার ক্ষেত্রে।